নমস্কার। ভানু বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা। বিশেষ করে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে হাস্য কৌতুকময় অভিনয়ের ক্ষেত্রে তিনি ছিলেন দিকপাল। এই চলচ্চিত্র অভিনেতাকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো হাস্য কৌতুকের দিকপাল ভানু বন্দ্যোপাধ্যায়। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। ভানু বন্দ্যোপাধ্যায়ের পিতা জিতেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ঔরসে এবং মাতা সুনীতি দেবীর গর্ভে জন্মগ্রহণ করেন পূর্ব পাকিস্তানের মানিকগঞ্জ জেলার বিক্রমপুর বিক্রমপুরে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের ছাব্বিশে অগাস্ট। ঢাকার সেন্ট গ্রেগরি হাই স্কুল থেকে মেট্রিকুলেশন পাশের পর জগন্নাথ কলেজে শিক্ষা শেষ করে শেষ করেন। জন্মগ্রহণ জন্মস্থান বিক্রমপুরে তার কিশোর জীবন কেটেছে। তিনি শুধু চলচ্চিত্রের অভিনেতা ছিলেন না, এছাড়াও তার আরেকটি দিক আছে। তিনি ছিলেন দেশপ্রেমী, স্বাধীনতা সংগ্রামী, সংস্কারক। শৈশবকালে তিনি যুক্ত হয়েছিলেন চরমপন্থী স্বাধীনতা সংগ্রামের সংগ্রামী বিপ্লবীদের সঙ্গে। একজন স্বদেশী আন্দোলনের কর্মী হিসাবে তিনি ছিলেন বিপ্লব বিপ্লবী দীনেশ গুপ্তের ঘনিষ্ঠ। দীনেশ গুপ্তকে তিনি গুরু বলে মানতেন। সেই দীনেশ গুপ্ত, যার নাম বিনয় বাদল দীনেশ গুপ্তের সঙ্গে একই সঙ্গে উচ্চারিত হয়। রাইটার্স বিল্ডিং অভিযানের অন্যতম দীনেশ গুপ্তকে সাইকেলে করে নিয়ে ঘুরে বেড়াতেন ভানু বন্দ্যোপাধ্যায়। কাজ করতেন ব্রিটিশ বিরোধী বিপ্লবীদের সংগঠন অনুশীলন অনুশীলন সমিতির সদস্য হিসাবে। উদ্দেশ্য ছিল স্বাধীন ভারতের স্বপ্ন। কখনো প্যান্টের পকেটে নিষিদ্ধ বই, আবার কখনো টিফিন বক্স বা রিভলভার বহন করে পৌঁছে দিতেন বিপ্লবীদের কাছে। স্বদেশপ্রেমী ভানু ভানু বন্দ্যোপাধ্যায়ের প্রিয় শিক্ষক ছিল সত্যনাথ বন্দ্যোপাধ্যায়। পল্লীকবি জসীমউদ্দিনের তিনি খুব প্রিয়পাত্র ছিলেন। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে অনুশীলন সমিতির হাতে খুন হন একজন ব্রিটিশ ইনফরমার। সেই ঘটনায় নামযুক্ত হয়েছিল ভানু বন্দ্যোপাধ্যায়ের। জারি হয়েছিল হুলিয়া। ব্রিটিশ পুলিশের হাত থেকে বাঁচাতে তাই রাতারাতি বন্ধুর গাড়িতে লুকিয়ে চলে আসেন কলকাতায় উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। এখানে এসে তিনি আয়রন অ্যান্ড স্টিল কোম্পানির একটি প্রতিষ্ঠানে কাজে যোগ দেন এবং বালিগঞ্জের অশ্বিনী দত্ত রোডে তার বোনের বাড়িতে দু বছর থাকার পর টালিগঞ্জের চারু এভিনিউতে বসবাস শুরু করেন। ভানু বন্দ্যোপাধ্যায়ের অভিনয় জীবন শুরু হয় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে জারণ ছবির মাধ্যমে। এই বছরই অন্য এক চলচ্চিত্র মুক্তি মুক্তি পায়। তারপর বছর থেকে তিনি ধীরে ধীরে ছবির সংখ্যা তার বাড়তে থাকে। এই উল্লেখযোগ্য ছবিগুলি হলো মন্ত্রমুগ্ধ উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, বরযাত্রী উনিশশো একান্ন খ্রিস্টাব্দে এবং পাশের বাড়ি উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে মুক্তি পেল সাড়ে চুয়াত্তর এবং বলা যেতে পারে যে এই ছবির মাধ্যমেই ভানু বন্দ্যোপাধ্যায় দর্শকদের মনে বিপুল সাড়া ফেলে দেন। তারপর বছর মুক্তি পায় ওরা থাকে ওধারে। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে অনেকগুলি ছবির মধ্যে দুটি ছবি ছিল ভানু পেল লটারি এবং যমালয়ে জীবন্ত মানুষ। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে মুক্তি পায় পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। এই ছবিতে ভানু বন্দ্যোপাধ্যায় নায়কের ভূমিকায় অভিনয় করেন, বিপরীতে ছিলেন রুমা দেবী। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে ভানুর আরও একটি ছবি মুক্তি পায় মিস প্রিয়ংবদা, যেখানে ভানু বন্দ্যোপাধ্যায় চরিত্রের প্রয়োজনে মহিলা সেজে অভিনয় করেন। এখানে তার বিপরীতে ছিলেন লিলি বন্দ্যোপাধ্যায়। ভানু বন্দ্যোপাধ্যায়ের অপর একটি চলচ্চিত্র ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট ছবিটি মুক্তি পায় উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। ভানু বন্দ্যোপাধ্যায়ের শেষ ছবি শোরগোল মুক্তি পেয়েছিল উনিশশো চৌরাশি খ্রিস্টাব্দে। ভানু বন্দ্যোপাধ্যায় ছিলেন বাংলা চলচ্চিত্রের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেতা। বিশেষ করে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে হাস্য কৌতুকময় অভিনেতার ক্ষেত্রে তিনি ছিলেন দিকপাল। আমার সংক্ষিপ্ত ভিডিওখানি এখানেই শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। নমস্কার।